আগামী নির্বাচন কিভাবে কি হবে, কোন পদ্ধতিতে হবে, কতটুকু কারচুপি হবে, ভোট দিনে হবে না রাতে হবে, কোন দল কত পার্সেন্ট ভোট পাবে এবং কোন দল কত আসন পাবে, সব ঠিক করছে বিএনপি। পর্দার অন্তরালের অনেক তথ্য বের হয়ে আসছে, কোনোটা মুখ ফসকে, কোনোটা আমাদের সোর্স থেকে। দর্শক দেখেন, আমি সালাউদ্দিনের বক্তব্য দিয়ে শুরু করি। সালাউদ্দিন আহমেদ বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই কথাগুলো অথরিটি নিয়ে, জুরিসডিকশন নিয়ে যেভাবে বিএনপি নেতারা বলছে, এর অর্থ দাঁড়ায় তারাই নির্বাচন কমিশন, তারাই সরকার। যেরকম ওবায়দুল কাদেররা বলতো, অমুক সময় নির্বাচন হবে, যথাসময় নির্বাচন হবে, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, ওইরকমই বলে, সংবিধান অনুযায়ী হবে এ কথাও বলে, অমুক সময় হবে তাও বলে, আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না তাও বলে। অথচ একটা দল হিসেবে তারা একথা বলতে পারে না। তারা বলতে পারে সরকারকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে এবং আমরা আশা করি সরকার এটা করবে, কিন্তু না, এমনভাবে বলছে যে তারা যেটা বলবে ওইটাই, তারাই সব ঠিক করছে। আচার আচরণে ফুটে উঠে যে আসলে বাস্তবতা কি। পর্দার অন্তরালে এই সরকার চালাচ্ছে এখন বিএনপি, কি করবে কি করবে না এটা সব ঠিক করে দিচ্ছে বিএনপি। এজন্যে বিএনপি সব বিএনপি সব ঠিক করে দিচ্ছে। জয়নুল আবেদিন ফারুকের একটা বক্তব্য, এবার আর দিনের ভোট রাতে হবে না। মানে এটাও দিনের ভোট রাতে হবে না, তাহলে কি ফজরের পর হবে, এটাও ঠিক করে দিচ্ছে বিএনপি। কেন ভাই, এটা তো আপনারা বলতে পারেন না, মানে এত দায়িত্ব নিয়ে কিভাবে বলছেন? মানে এই সরকারটা আপনারা চালাচ্ছেন, এটি বিহাইন্ড the scene খবর। দর্শক দেখেন, এটা হাসিনা বাহিনী বলতো, এমনকি নির্বাচন কমিশনও বলতো, এই যে আউয়াল কমিশন বলতো, আহ এবার আর রাতে ভোট হবে না, হাসিনাও বলতো। এবার রাতে ভোট হয়েছে এটা স্বীকার স্বীকার করতো। এবার কি হবে, ভোট দিনে হবে কিন্তু ডামি নির্বাচন হবে। আর রাতে নির্বাচন আগে বলতো এবার আর ভোটারবিহীন নির্বাচন হবে না। এবার এক একবার এক এক পদ্ধতিতে চুরি করে। বিএনপি সেম স্ট্যান্স নিয়েছে। তো বিএনপি এবার সূক্ষ্ম কারচুপির পথে হাঁটছে। কোন পদ্ধতিতে ভোট চুরি করবে বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে, ম্যানুফ্যাকচারিং করবে, এটা আমরা এখন পর্যন্ত জানি না, কিন্তু করবে। সুষ্ঠু নির্বাচন হতে দেবে না, সুষ্ঠু নির্বাচনে বিএনপি বিশ্বাস করে না। এখন আমরা এই আলোচনা আপনাদেরকে অনেকবার শুনিয়েছি, আবারও বলছি প্রসঙ্গক্রমে, ইউনূসের সাথে বিএনপির চুক্তি হয়েছে তিনশো চল্লিশ is to ষাট, এর মানে বিএনপিকে তিনশো চল্লিশ দুইশো চল্লিশ is to ষাট, বিএনপিকে দুইশো চল্লিশ আসন দিতে হবে আর বাকি ষাট আসন অন্য সবাইকে দিতে হবে। এখন এই দুইশো চল্লিশ আসনে কিভাবে নেওয়া যায়, কোন সিস্টেম মেকানিজম করে নেওয়া যায়, এটা বিএনপি ঠিক করবে।
বিএনপিকে দায়িত্ব দিয়েছে ইউনূস যে আপনারা অ্যাসাইনমেন্ট দিয়েছি, আপনি সাবমিট করেন, ওইটার আলোকে সাজাচ্ছে। প্রশাসন কোন জায়গায় কি, কিভাবে কি, লটারি করলেও কি, এগুলো সব বিএনপি ইউনূস মিলে পর্দার অন্তরালে ঠিক করছে। আমি যে কথাগুলো বলছি এরকম ভয়ানক কারচুপির অনেকে হয়তো আমলে নিচ্ছে, আরে ওটা ভাই মনে হয় বলে, বলার কাজ বলে, অথবা এটা মনে হয় অ্যানালজি করে বলে। কিন্তু আমি বলছি, আপনি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় বাই চান্স, নির্বাচনের পর আমার এই কথা সবাই বলবে, আপনাদের চোখের সামনে স্পষ্ট হবে যে আসলেই তো এটি হয়েছে শেষ পর্যন্ত। কিন্তু আমি বলছি, দেখেন আমি কয়েকটা স্পেশালিটি বলি। বিএনপি যে জনগণের বিরুদ্ধে যাবে, ভারতের কোলে উঠবে, এবং আপনি যদি দেশপ্রেমিক হন, বাংলাদেশপন্থী হন, জুলাই পক্ষের শক্তি হন, তাহলে বিএনপির বিরুদ্ধে আপনাকে জোরালো তৎপরতা চালাতে হবে। এটা আমি আট অগস্ট থেকে শুরু করেছি। তখন আমাকে জামাতের অনেক কেন্দ্রীয় নেতা বলতো যে না, এটা ঠিক না, বিএনপির সাথে এত দূরত্ব তৈরি করা। অনেকে আবার অনেক লেখক থিওরি নিয়ে আসতো, না জামাত আসলে ভুল করছে, বিএনপির মতো পুরনো মিত্র তাদের বিরুদ্ধে বলছে মাঝে মাঝে আমিরে জামাত, এটা এটা ভুল করছে। কিন্তু এখন কি দেখা গেল, এবং আমার বিরুদ্ধে অনেকে অভিযোগ করতো যে আপনি বিএনপির বিরুদ্ধে অতিরিক্ত বলেন, এত বলাটা ঠিক না, এতে সম্পর্ক নষ্ট হবে। তো পরবর্তীতে কি দেখা গেল, সবাই এখন বিএনপির বিরুদ্ধে, মানে বিএনপি তো এখন আওয়ামী লীগের চাইতে খারাপ হয়ে গেছে। এর মানে আওয়ামী লীগে যা বলতো বিএনপিকে ওইরকম বলা শুরু করেছে সবাই। আপনারা দেখেছেন কি নির্যাতন অত্যাচার করছে, নারী শিশুরা রাস্তাঘাটে নিরাপদ নয়। সোহাগ পরিবহনের কাউন্টারে কি ঘটেছে, বাচ্চাদের অসুবিধা হচ্ছে, কাউন্টার কর্তৃপক্ষ বলেছে ভাই একটু পাশে যে সিগারেট খান, তার ফলে কুপিয়ে তছনছ করে দিয়েছে, আহত করেছে, হসপিটালাইজড করেছে। কেমন রাজ্য? আওয়ামী লীগ এই কাজ করেছে কখনো? কখনো না। আওয়ামী লীগ কারো দাড়ি ছিঁড়ে নিয়েছে, জামাত কর্মীর দাড়ি ছিঁড়ে নিয়েছে বাহুবলে বিএনপি। এখন শফিকুল ইসলাম মাসুদদের বক্তব্য দেখেন না বিএনপির বিরুদ্ধে কতটা সোচ্চার এবং আওয়ামী লীগের চাইতে ছাড়িয়ে গেছে কথা বলছে। আমি একবার বলেছিলাম সম্ভবত আগস্টে, গত চব্বিশ সালের আগস্ট বা সেপ্টেম্বরে, যে বিএনপি তো আওয়ামী লীগের চাইতে খারাপ। তখন জামাতের এক কর্মপরিষদ সদস্য আমাকে বলেছিল ভাই এটা খুব বাড়িয়ে বলেন। এখন সেই জামাতের কর্মপরিষদ সদস্য দূরের কথা, নির্বাহী পরিষদ সদস্যরা বলছে যে বিএনপি আওয়ামী লীগের চাইতেও খারাপ। শফিকুল ইসলাম মাসুদ নিজে বলছে। এই হচ্ছে অবস্থা দর্শক। তো এই জায়গায় এই ফেব্রুয়ারিতে নির্বাচন বা এই কারচুপি, এই ভোট চুরির যে পিকচার আমি আপনাদের সামনে তুলে ধরছি, এখন আপনারা অনেকে এগুলো আমলে নিচ্ছেন না, কিন্তু নির্বাচনের পর আপনারা সবাই ওই একই কথা বলবেন, দেখবেন যে আসলে তো এটি ভাই যেটা বলেছিল অনেক আগে।
এবং ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে মাঠে নামতে হবে, নির্বাচন ঠেকাতে হবে, এই কথা আমি বলেছি রোডম্যাপ ঘোষণার সাথে সাথে, রোডম্যাপ ঘোষণার পঁচিশ মিনিটের মধ্যে ভিডিও আপলোড দিয়ে ফেলেছি, এই রোডম্যাপ মানে না। কিন্তু জামাত, চরমোনাই, এনসিপি সবাই বলছে ঠিক আছে রোডম্যাপ থাক, কিন্তু এইটা করতে হবে এইটা করতে হবে। দুই দিন পর সবাই দেখবেন যে রোডম্যাপ মানি না, এটা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলবে এই রোডম্যাপ, এই ভাষায় বলবে। তো দর্শক, আহ তো এইভাবে কারচুপির মহাবন্দোবস্ত চলছে। আর ভোট রাতে হবে না দিনে হবে, কোন পদ্ধতিতে কারচুপি হবে, এগুলো ঠিক করার অ্যাসাইনমেন্ট ইউনূস বিএনপিকে দিয়েছে, তারা গোপনে কাজ করছে, এটি হচ্ছে বাস্তবতা। দুই হাজার চোদ্দ, আঠারো বা চব্বিশ সালের মতো এবার আর দিনের ভোট রাতে হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। একদম আওয়ামী স্টাইলের কথা, মানে কেমন নির্বাচন হবে কি ওই হাসিনা বাহিনী যেরকম বলতো, মনে হয় যেন দলীয় সরকার অধীনে নির্বাচন হচ্ছে আর সেই দলটা হচ্ছে বিএনপি, এই জন্য তারা দায়িত্ব নিয়ে বলছে না না আগের মতো নির্বাচন হবে না ভাই, ভয়ের কিছু নেই, আমরা আছি, আপনারা নির্বাচনে আসুন, এইভাবে দায়িত্ব নিয়ে বলছে। বাস্তব চিত্র এটাই, এই সরকার চালাচ্ছে এখন বিএনপি, এটা মুখ ফসকে তাদের বের হয়ে গেছে। তিনি বলেন এবার নির্বাচন কমিশনই হবে জনগণের পক্ষে জয়ী। দেখেন ওই ওবায়দুল কাদের এটা বলতো না যে ক্ষমতায় আমরা থাকলেও আমরা রুটিন কাজ করব, নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে, তত্ত্বাবধায়ক সরকার বলতে কিছু নাই সংবিধানে। সেম কথা বলছে বিএনপি, নির্বাচন কমিশন জয়ী হবে, তার মানে ক্ষমতায় বিএনপি, তারপরও বিএনপির অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নির্বাচন কমিশন অধীনে, free fair and credible election হবে, জনগণ ভোট দিতে আসবে, চিন্তার কিছু নেই, আমরা আছি। সেম কথাগুলো বলছে। মানে এই জয়নুল আবেদিন ফারুকের বক্তব্য আমি শুনলাম আর অবাক হচ্ছি যে এমনভাবে বলছেন অ্যাজ if Zainul Abedin ফারুকরা ক্ষমতায়, তাদের নির্বাচন কমিশন যেই নির্বাচন করবে, যেই কথা যেভাবে ওবায়দুল কাদের সাহেবরা আঠারো সাল নির্বাচনের আগে, চব্বিশ সালের নির্বাচনের আগে বলতেন, একদম ওরকম।